ভালোই লাগছে ওয়েদারটা। তোমাদের দাদা বেশ দরটর করে ভালো কিনতে পারে। এখন তোর বাবা বলছে যে এ করো, চাউমিন করো মিক্স। বন্ধুরা, সকাল থেকে ব্লগ করা হয়নি, আজ একটু বেরোনোর তাড়া ছিল, তাও দেরি হয়ে গেল। আমার একটু আগে বেরোনো উচিত ছিল, তাও অনেকটা বেলা হয়ে গেছে, বারোটা বেজে গেছে। টার্গেট ছিল এগারোটার মধ্যে বেরোবো, হয়ে ওঠেনি। রান্না বান্না করতে করতে কমপ্লিট হয়ে মানে দাদা দুরকম মাছ নিয়ে এসেছে। আজ তো সকাল থেকে দেখানোই হয়নি আমি কি রান্না করেছি। দুরকম মাছ নিয়ে এসেছিলো, সেগুলো রান্না করতে একটু সময় লেগে গেল। তো চিংড়ি মাছটা ভেজে রেখে দিই, চিংড়ি মাছ আর চারা মাছ নিয়ে এসেছিলো, এমনি বাটা মাছ। বাটা মাছের তরকারিটা করেছি, আর চিংড়ি মাছের একটা তরকারি করেছি, আর কিছুটা চিংড়ি মাছ ভেজে রেখে দিয়েছি, রাত্রিরে করব। এখন আর সময় নেই, খুব দেরি হয়ে যাচ্ছে। তো চলো, সকাল থেকে ব্লগিংও করতে পারিনি, ছাতাটা নিয়ে নিয়েছি, ব্যাগ নিয়ে নিয়েছি, এখন একটু বেরোচ্ছি, একটু অনেকটা কাজ আছে, অনেকগুলো আমার কাজ আছে, সেগুলো সেরে আস্তে আস্তে আমার চারটে বেরিয়ে যাবে। আর একটু তাড়াতাড়ি বেরোনো উচিত ছিল। তো চলো, কি গাড়ি ভাড়া দেবে তো? দাও দাও। রোদটা আজ খুব বেশি নেই, ভালোই লাগছে ওয়েদারটা। ওয়েদারটা ভালো আছে বলে বেশ ঘুরতেও ভালো লাগে, কারণ গরম থাকলে ভালো লাগে না। এখানে পেছনের পুকুরটা দেখো কি সুন্দর, এই পুকুরটা দিয়ে এখানটা বেশ ঠান্ডা হাওয়া, গাছ আছে তো অনেক। ট্রেন ধরবো বলে স্টেশনে এসে বসে আছি। এই যে ট্রেনটা চলে যাচ্ছে তিন নম্বর দিয়ে, এই ট্রেনটা একদম ফাঁকা ছিল, এটা দিয়েও যাওয়া যেত, কিন্তু আমি স্টেশনে আসার আগেই ট্রেনটা ঢুকে পড়েছে, সেই জন্য আবার সাবওয়ে দিয়ে ক্রস করে যেতে যেতে ট্রেনটা ছেড়ে দেবে, সেই জন্য আমি এখানে ট্রেনের জন্য অপেক্ষা করছি। একটু অপেক্ষা করলেই ট্রেন এসে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি আর ভিডিও করছি, বসে বসে টাইম পাস করছি। ট্রেনটা এত ফাঁকা ছিল না কি বলবো, হ্যাঁ এত ফাঁকা কিন্তু থাকে না ট্রেন, আমি জানি না কেন। তোমাদের দাদাকে বললাম এসে যে ট্রেন ফাঁকা ছিল খুব, বললো যে ওই বারো বগি হয়ে গেছে না ট্রেন, ওই জন্যে ট্রেন ফাঁকা থাকছে, হতে পারে হয়তো। তো যাই হোক, তারপরে আমার ঘোরা টোরা হয়ে গেছে, আমি কিছু ফল কিনে নিয়ে বাড়ির দিকে রওনা হচ্ছি। অ্যাট লাস্ট আমি বাড়ি চলে এসেছি। অ্যাকচুয়ালি গেছিলাম আমি সোদপুরে, মানে এত বৃষ্টি কি বলবো, পুরো ছাতা ভিজে চুল টুলের কি অবস্থা হয়েছে দেখেছো। তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে। ভেতরে গিয়ে এবারে সকালে আমি স্নান করেই গেছি, স্নান করে পুজো করে তারপর গেছি, ভাত খেয়ে সব কিছু পরে গেছি। তো এখন আবার আমার যা অবস্থা, কাদা ফাদা পায়ে ভর্তি হয়ে গেছে, আর একবার স্নান করতেই হবে। এই তোমাদের দাদা বাড়িতে আছে।
কতক্ষণে খুলে দেখি না সাড়া পাওয়া গেছে, এক্ষুনি আসছে। তো এত বৃষ্টি, জুতো একেবারে কাদায় ভর্তি হয়ে গেছে। আর সোদপুর স্টেশনের কাছেও প্রচুর জল ছিল। সোদপুর স্টেশনে জল, বেলঘরিয়া স্টেশনের সামনে জল,
এটাকে তোলো, বেড়ালটাকে তোলো, আমাদের পাড়ার বেড়াল
সব জায়গায়। তোমাদের দাদা বলছে এই যে বেড়ালটা কি করলো, বেড়ালটা বৃষ্টির জলে ভিজে কাক ভিজে গেছে, একবারে কাক ভেজা হয়ে গেছে।
বৃষ্টির
ও বাবা, ওর গলায় আবার কে ঘন্টা বেঁধে দিয়েছে,
ওই ওদের পোষা।
গলায় আবার ঘন্টা বাঁধা।
না না না, এসো এসো।
তো চলো আমি ভেতরে যাই, গিয়ে আমার হাত পায়ের অবস্থা কাদা ফাদা রে, স্নান করবো আর একবার, আর একবার স্নান করতে হবে। তুমি খেয়েছো? খাওয়া গেছে? ভালো করেছো। এই যে আসার সময় আমি এই কলাগুলো কিনে এনেছি। এই কলাটা দাদা বেশ দর টর করে কিনতে পারে জানো তো, আর আমাকে না ঠকিয়ে দেয় দোকান থেকে। যাকে দাদা তো বলছে ঠকিয়েই দিয়েছে, এর থেকেও কমে আমি এই কলাগুলো পেতে পারতাম। দাদা ঠাকুর দেখাচ্ছে এখন। আমি পুজো করে দেওয়ার পরও দাদা কিন্তু রোজ নিজের হাতে ঠাকুরের পুজো করবে, তা না হলে না ওর ঠিক শান্তি হয় না। ও যদি সকালে নাও পারে তো সন্ধ্যেটা অন্তত দিয়ে দেয়, কারণ ও বলে অন্তত একবার ঠাকুরের সামনে না বসলে না মন শান্ত হয় না। এই কলাগুলো আমি আসার সময় নিয়ে এসেছি, এর থেকে দুটো কলা আমি খেয়ে নিয়েছি, আর রয়েছে কটা। তো তোমাদের দাদা বেশ দরটর করে ভালো কিনতে পারে, আমি খুব একটা ভালো দর করতে পারি না। তোমাদের দাদা বলছে ঠকিয়ে দিয়েছে, যাকে আমি নিয়ে এসেছি, তো দাদা বলছে তো ঠকিয়ে দিয়েছে, জানি না। তো এমনি ভালোই খেতে, আমি দুটো খেয়েছি, ভালোই খেতে।
সোনাই, ও সোনাই।
সোনাইকে দিয়ে দিয়েছি চাউমিন, ম্যাগি আর চাউমিন দুটো মিক্স করে। আজকে সকালবেলা দাদা এনেছিল হচ্ছে তোমাদের চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা তরকারি করা হয়নি, আজ আমার বেরোনো ছিল, যে ভেজে রেখে চলে গেছিলাম জানিস তো, তারপর বেরিয়ে চলে গেছি। তারপরে এসে এখন তোর বাবা বলছে যে এ করো, চাউমিন করো, মিক্স চাউমিন, চিংড়ি মাছ দিয়ে
শুধু মাংসটুকুরই অভাব।
ডিম দিয়ে সব কিছু দিয়ে মিক্স চাউ করেছি। আর এ পুরো এটা এটা কিন্তু পুরো চাউ নেই, ম্যাগিও, হ্যাঁ ম্যাগিও আছে, কারণ চাউ কম পরিমাণে ছিল, এক প্যাকেট ছিল।
বোঝা যাচ্ছে ম্যাগি আছে। লঙ্কা ছাড়াই ভালো লাগছে, ঝাল আছে ম্যাগি মশলাতে।
হুম হ্যাঁ, না সস নেই, সস শেষ হয়ে গেছে, বৃষ্টি পড়ছিল, তোর বাবা বলছিল বৃষ্টিতে ভিজে ভিজে গিয়ে নিয়ে আসি, হ্যাঁ একটা চাউমিন আর একটা সস।
আর সস তো না, সস সস ছাড়াই ভালো লাগছে, ম্যাগি আছে।
হ্যাঁ তো আমি বললাম যে আর বৃষ্টিতে ভিজে ভিজে তোমাকে যেতে হবে না, সকাল থেকে এমনিই বেরিয়েছিলে, বৃষ্টিতে ভিজেছো, আর আমিও আজকে বৃষ্টিতে ভিজেছি, আর ভাল লাগছে না, ওই জন্য বাড়িতে যা ছিল তাই দিয়েই করে দিলাম। চাউ ছিল একটা প্যাকেট আর ম্যাগি ছিল একটা প্যাকেট, দুটো মিক্সিং করে করে দিয়েছি। আর ওই সকালে যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিয়েছি, আর ওর মধ্যে ডিম দিয়ে দিয়েছি, চিংড়ি ডিম সব কিছু নিয়ে একদম মিক্স চাউ। কেমন হয়েছে?
ঠান্ডা হয়ে যাচ্ছে, ভালো হয়েছে।
চিকেনটা শুধু নেই, মিক্স চাউয়ে চিকেন পড়ে,
হ্যাঁ,
হ্যাঁ, মিক্স চিকেন, চিকেন পনির এগুলো দেওয়া যেত, কিন্তু তুমি তো আনোনি না, কি করে?
পনির পড়ে, একটু পনির একটু চিকেন।
তুমি তুমি না দিলে আর কি করে এনে দিতে পারতে।
আনতে পারতে।
একদিন প্ল্যান করে যে মিক্স ফ্রাইড রাইস খেতে হবে।
দাদা ঘরে বসে বসে শুধু আমাকে বলে যাচ্ছে। যাকে হ্যাঁ
মিক্স ফ্রাইড রাইস যেদিন খাওয়া হবে সেদিনকে পনির, চিকেন,
হ্যাঁ হ্যাঁ হুম
একটু ডিম, হ্যাঁ, আবার একটু এও দিতে হয়, চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্স।
হ্যাঁ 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 তুমি করো তাহলে।
চিলি ফ্লেক্স চিলি ফ্লেক্স দেওয়া উচিত না, লিভার খারাপ হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ
চিলি ফ্লেক্স না দিলে কোনো টেস্টই আসবে না।
লিভার খারাপ হয়ে যায়।
হ্যাঁ, ঘোড়ার ডিম হয়।
হ্যাঁ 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 ওসবে
এই মাত্র চিলি ফ্লেক্স এরা খাচ্ছে, দেখালো সান
ঘোড়ার ডিম হয় না,
যাকে তোমার
কোম্পানি চিলি ফ্লেক্স এত করে করে দিচ্ছে।
ঘোড়া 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 স্তন্যপায়ী প্রাণী, ঘোড়ার ডিম হয় না।
তোমার তোমারটা নিয়ে নাও, তোমার তোমারটা নিয়ে নাও।
দাঁড়াবি, পর্দাটা টান।
কোথায় যাচ্ছ?
আরে গোল ক্যামেরা বন্ধ করো তো,
তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে ঠিক কালকে সকাল দশটায়। আমার ভিডিও দেখতে থাকো আর আমাকে কমেন্ট করে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগছে।
বিরক্তকর ক্যামেরা।
আর দাদার বলার কথা দাদা বলে যাচ্ছে, কিছু করার নেই, ও বলে যাবে। আর এই অত্যাচার সহ্য হচ্ছে না, রোজ মানসিক।